আচ্ছা ভাই তোরা যা, আমি পরে গেতেছি।
কি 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 রে, অসময় বৃষ্টি হুন্ডা লাগে।
মাতাল হয়ে শিশু করব দেওয়ালে, কি না হবে তার সকালে।
হালার মধ্যে বেড়া জ্বালা দেখাচ্ছে। আমি কাঞ্চনা ভূত, আমার মুছছে, তারপর গান ক।
ওই তোরা কই রে, ইনো ভূত বাড়াইছে, আমারে লয়ে যা।
এই কি হয়েছে রে, তো কি হয়েছে?
ভাই বিশ্বাস করলে করবি না, উনি মুততে গেছি, ভূত বাড়াইছে।
গস কি বেড়া কই দেখাই দিদি।
এইসব ভুয়া কথা, ভূত টুত নাই রে, শালায় মাল খায় মাতলামি করতেছে।
না রে ভাই সত্যি কথা, ওখানে ভূত বাড়াইছে।
আরে আলা এইসব ভূত টুত ভুয়া কথা। আরে আগে আর চল তো, আগে বাজ্যাম আগা।
মজাকালি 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 মজাকালি। হাসি হাসি।
ওই কারা রে পিছ দিনে ডাকে, কই কেউ তো নাই তো। ও মা গো,
হালার মধ্যে ফিট খেয়ে গেছে তোর নানে খালি ঘর।
That was legitness.
এ কারা রে সকাল সকাল ঘুম ভাঙাইলো?
আমি কাঞ্চনা।
কাঞ্চনা গোল হারাই রে।
আমার সমান
নিজের বিপুল ওই হালাই কই গেল রে, দেয়া জানা তো। কি রে কি রে বিপুল, কিন্তু কি গেল দণ্ডে?
কই রে কুবিদে কই গেল কি গেল, আমি তো কিছু দেখলাম না।
কি রে, আসলে তুই কি জানি গেল, কি এটা?
হবে না, হাসিবের কথা সত্যি নেই হইলো।
আল্লাহ,
ভূত আমার ভূত, পেতনি আমার দি, আল্লাহ আমার সাথে আছে, তুই করবি কি?
হাল্লা বোঝাতে বেড়া দেখা যাচ্ছে মদে তো আপনি আল্লাহ নাম আছে মানছি তোরা ভালো হইলি না। দাঁড়া তখন মজা দেখাই।
হ্যাঁ রে বেটা ফকির নি, তোরা বাংলা খাস বেটা, আমি ভূত, আমি তো ফরেন খাই। কি আর করবো, যে যেহেতু গলায় ভিজাই নেই না খাই না তো বুঝছস। এমন গ্যাসে করছে তেমন জমানা বুঝছস, বাংলা খা তোরা ফকুন্ন।
শালাই কয় কি রে, শালা বাংলা খাইবে বলে নিশা হয় না।
শালা আসলে মনে প্রকৃত খুর।
হ্যাঁ শালা, আমি তোর বই দেওয়া হয়েছে, আমি ভূত।
ওই উনি কি আর শিখে শোনা যায় রে?
এই তাই তো কারামেন শিক্ষা বাত।
এই বন্ধু আউন যাই, কারাবেন বিপদে পড়ছে।
না না না, উন জানছে তো, উন কাঞ্চনা আছে।
এ বেটা কস কি, তাহলে উন যাওন যাবো না, ইনতি আমরা সঠিক আছি।
কোথায় পালাবি তোরা? একেলা পাইয়াছি রে শ্যাম, পালাইয়া যাবি কোথায়?
ভাই আঙ্গুর সাইড দে ভাই, আমি আর জীবনেও নাই যাব না ভাই, সাইড দে আঙ্গুরে।
আমার এখানে আসলে কেউ ফেরত যেতে পারে না।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
আর এরকম ফানি ফানি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবশেষে আল্লাহ হাফেজ।